আমার বোন ধর্ষিত কেন?
রাজশাহীর বাঘা উপজেলার বাউসা ইউনিয়নের তেঁতুলিয়া হাট এলাকায় শিশু আসিয়া সহ সম্প্রতি সারা দেশে ঘটে যাওয়া ধর্ষণ, খুন, নারী নির্যাতনের প্রতিবাদ ও দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে এক মানববন্ধন ও র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১১ মার্চ সকাল ১০:৩০টায় তেঁতুলিয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠ থেকে বাজারের বিশেষ বিশেষ স্থান প্রদক্ষিণ করে বিদ্যালয় গেটের সামনে মানববন্ধন করেন। তেঁতুলিয়া বাজারে সাধারণ শিক্ষার্থী ও বাউসা ইউনিয়নের সচেতন নাগরিকের আয়োজনে এই মানববন্ধন করা হয়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা ধর্ষণের শিকার আসিয়ার জন্য ন্যায্য বিচার এবং অভিযুক্তদের দ্রুত শাস্তির দাবি জানান। তাদের স্লোগান ছিল, তুমি কে আমি কে, আসিয়া আসিয়া, চলো যাই যুদ্ধে ধর্ষকের বিরুদ্ধে এবং আমার বোনের কান্না আর না আর না। উক্ত মানববন্ধনে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক বাউসা ইউনিয়ন বিএনপির সভাপতি আনোয়ার হোসেন পলাশ, বাউসা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক একাবউদ্দিন মাস্টার, আড়ানী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নাসির উদ্দিন, বাঘা উপজেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক আব্দুর রশিদ, বাউসা ইউনিয়ন ছাত্রদল সাবেক সাধারণ সম্পাদক মুফাক্কর মাস্টার, সাবেক সদস্য সচিব রাজশাহী জেলা জিয়া মঞ্চ শিমুল হোসেন, বাঘা উপজেলা স্বেচ্ছাসেবক দলনেতা রুবেল বিশ্বাস, বাঘা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক চপল মণ্ডল সহ সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল মিয়া, শাকিল আহমেদ সহ স্কুল কলেজের ছাত্রছাত্রী ও স্থানীয় নেতাকর্মী। মানববন্ধনে উপস্থিত বক্তারা বলেন,
আসিয়া ধর্ষিতার বিচার চাই, আমরা নিরাপত্তার দেশ চাই, আমরা নিরাপত্তাভাবে দেশে চলাফেরা করতে চাই।
আমরা মাগুরার ৮ বছর বয়সী আসিয়ার ধর্ষণের বিচার চাই।
আসিয়ার সুষ্ঠু বিচার চাই।
সবাই সমবেত হয়েছি ৮ বছরে একজন ক্লাস 3-তে পড়া শিক্ষার্থী আসিয়ার বিচার চাইতে। আমরা সবাই এখানে এসেছি। আজ একজন আসিয়া, সে ক্লাস 3-তে পড়ে, সে নিরাপদ নয়। দেশে স্বাধীনতা আছে কিন্তু সেই নিরাপত্তা নেই। আজ থেকে আমরা কোথায় নিরাপদ? আজকে একজন 3 বছরের শিশু যেখানে নিরাপদ নেই, সেখানে আমরা কোথায় নিরাপদ? আমরা কোথাও নিরাপদ নই।
শিমুল হোসেন বলেন, ধর্ষণের শিকার আসিয়া এবং তার পরিবারকে সব ধরনের সাহায্য সহযোগিতা প্রদান এবং নির্যাতিতার ন্যায় বিচারের দাবি জানাচ্ছি। আমরা প্রশাসনের কাছে দ্রুত তদন্ত শেষ করার জোর দাবি জানাচ্ছি।
আপনারা অবগত আছেন, গত 4 দিন আগে মাগুরাতে ৮ বছরের শিশু বাচ্চা আসিয়াকে ধর্ষণ এবং তার গলায় গামছা পেঁচিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে।
তো আমরা আজকে তারই এই ধর্ষণের প্রতিবাদে একটি র্যালি এবং বিক্ষোভ মিছিল করলাম। আমরা চাই এদেশে আমার মা বোনেরা, এদেশের নারী সমাজ শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে রাস্তাঘাটে চলাফেরা করবে। আমি চাই আমার ছোট্ট মেয়ের নিরাপত্তা, আমি চাই আমার মা বোনের নিরাপত্তা। অতি দ্রুত এই ধর্ষণের একটি দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি ফাঁসির ব্যবস্থা করেন। আগামী দিনে যাতে আমার মা বোনের উপরে কেউ এ ধরনের লোলুপ দৃষ্টি দেওয়ার চেষ্টা না করে।
মানববন্ধনটি শান্তিপূর্ণভাবে শেষ হলেও আনোয়ার হোসেন পলাশ বলেন, যতদিন না আসিয়া ন্যায় বিচার পাচ্ছেন ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাব।
আমরা এই আসিয়ার এই ধর্ষণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং তার ধর্ষকের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানাচ্ছি। আজকের এই মানববন্ধন এবং আজকের এই গণমিছিলের প্রতিপাদ্য বিষয় আমাদের এটাই ছিল এবং আমার মা বোন যাতে নিরাপত্তায় রাস্তাঘাট এবং সব জায়গায় চলাফেরা করতে পারে, নির্বিঘ্নে চলতে পারে, তার ব্যবস্থা করতে হবে। যে দায়িত্বে আছে সে দায়িত্ব যদি সে পালন করতে ব্যর্থ হয় তাহলে সে যেন পদত্যাগ করে। অতি শীঘ্রই 1 মাস বা 2 মাসের মধ্যে এই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি ফাঁসির কার্যকর করে এর বিচার পরিচালনা করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।